আসসালামু আলাইকুম। আজকে আমি ওরেগানো গাছের যত্ন বা গাছটা কিভাবে লাগাতে পারি সেই বিষয়েই কথা বলবো। এই হচ্ছে আমার বাগানের ওরেগানো গাছ, যার কোনো যত্নই আমি করি না। যত্ন করি না বলতে একদমই যত্ন করি না, হয়তোবা ঠিকমতো পানিও দিই না, মাঝে মাঝে পানি দেওয়া হয়, এটার পানি দেওয়ার কথাও আমার মনে থাকে না। আর এটা আমার ছাদের একটা সাইডে রাখা আছে, যেখানে ঠিকমতো রোদও আসে না। দেখুন এর মধ্যে কতটুকু মাটি আর ছোট্ট একটা ভাঙা মগে লাগানো, মাটি নাই বললেই চলে, সামান্য একটু মাটির মধ্যে এটা লাগিয়ে দেয়া হয়েছে, আর তা থেকেই কত কত ডালপালা বেরিয়ে গিয়েছে। এই গাছটার পাতা আরেকটু বড় হয় যদি ঠিকমতো যত্ন আর একটু বেশি মাটি দেওয়া যায়। যেহেতু আমার এখানে ডালগুলো কাটিং করা নাই, তাই পাতাটা তেমন একটা বড় হয়নি। এই পাতাগুলো আপনি সরাসরি পিৎজা পাস্তা রান্নার সময় ব্যবহার করতে পারবেন, বা এই পাতাগুলো শুকিয়ে গুঁড়ো করে তারপর সারা বছর পিৎজা পাস্তা বানানোর সময় ব্যবহার করতে পারবেন। অনেক দাম দিয়ে এই পাতাগুলো আর বাইরে থেকে কিনতে হবে না। এই পাশেও কিন্তু একই অবস্থা, একটা অ্যালোভেরা গাছের সাথে একটা ডাল লাগিয়ে দেয়া হয়েছিল, আর সেখান থেকে এখন এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে অ্যালোভেরা গাছটাই দেখা যায় না। এই ওরেগানো গাছটাই সব দখল করে নিয়েছে। ছাদ বাগানে বা বারান্দায় এরকম একটা ওরেগানো গাছ রেখে দিলে বাসায় পিৎজা পাস্তা খাওয়ার জন্য বাইরে থেকে আর ওরেগানো কেনার প্রয়োজন পড়বে না। সবচেয়ে বড় কথা কি জানেন, সারা বছর যখন মন চায় তখনই এখান থেকে আপনি পাতা কালেক্ট করতে পারবেন। তো আজকে আমি এখান থেকে একটা ডাল নিয়ে যাব, এটা বারান্দায় আমি লাগাবো, যাতে রান্নার সময় সহজেই এখান থেকে পাতা নিতে পারি। অনেক সময় ছাদ থেকে নিতে ইচ্ছে করে না, তাই আমি আজকে একটা ডাল কেটে নিব। আর এই ওরেগানো গাছ লাগানোটা এতটাই সহজ, এই যে দেখুন গাছের একদম কচি একটা ডাল আমি কেটে নিলাম। এই ডালটা শুধুমাত্র আমি মাটির মধ্যে লাগিয়ে দিলেই খুব সুন্দর ওরেগানো গাছ হয়ে যাবে। আমার কিন্তু এর মধ্যে আর কোনো যত্নই করার প্রয়োজন পড়বে না। আর ডালটা কাটিং করার পর তেমন সুন্দর করে কাটিং করারও প্রয়োজন পড়ে না, বা কোনো হরমোন বা কোনো কিছু ইউজ করারও প্রয়োজন পড়ে না। এই একটুখানি মাটি পেলেই একা একাই গজিয়ে যায়। মাঝে মাঝে যদি আমি ওরেগানো গাছটা কাটিং করে দেই, আর কাটিং করা ডালগুলো যদি এমন জায়গায় ফেলি তার আশেপাশে মাটি থাকে, তখন সেই কাটিং করা ডালগুলো একা একাই শেকড় বের হয়ে ওই মাটিতেই গজিয়ে যায়। এই গাছ অনেকটা অ্যালোভেরা বা পর্তুলিকার মতো, এগুলো একটু মাটি পেলে একা একাই গজাতে থাকে, এর কোনোই যত্নের প্রয়োজন পড়ে না। তাই আমি বলবো সবাই এই গাছটা বাগানে বা বারান্দায় লাগাতে পারেন। এই ওরেগানো গাছ আপনারা যে কোনো নার্সারিতে খোঁজ করলেই পেয়ে যাবেন, আর এর দামও কিন্তু খুবই কম। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে।
আর
ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।